পাঁচ হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা, বত্রিশশো টাকা ভাইয়া। এরকম চালু করে করে দেখা দেখা মাল দিব। দেখ প্রাইস পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাইয়া। এগুলো স্যারেটা হচ্ছে বারোশো টাকা, দুই হাজার টাকা। প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এটা নিলে তিন হাজার টাকা, আর এটা নিলে দুই হাজার আটশো টাকা। গামবোট ভাইয়া পাঁচশো টাকা করে, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ, কমপ্লিট বক্স আছে, ব্লেড সহ আছে। এটা প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা। এখানে লবার ম্যাট আছে তিনটা, ঠিক আছে, আপনার তিন হাজার টাকা অনলি। এবার এটা নিলে পনেরোশো টাকা।
পনেরো।
এখানে কেটলিগুলো হচ্ছে পাঁচশো টাকা, আড়াই হাজার টাকা। এগুলো নিলে আপনার সতেরোশো টাকা, এগুলো নিলে দুই হাজার টাকা, চার হাজার টাকা অনলি। হচ্ছে আপনার দুই হাজার টাকা। মাইক্রোওভেন চার হাজার পাঁচশো টাকা, এটা নিলেও চার হাজার পাঁচশো টাকা। ব্লেন্ডার একটা নিলে নয়শো টাকা,
হুম, একটা ব্লান্ডার নয়শো টাকা।
হ্যাঁ, আর দুইটা নিলে ষোলোশো টাকা।
হুম,
মার, ঠিক আছে, এটা বক্স আছে পঁয়ত্রিশশো টাকা, গড়ে আটশো টাকা করে, অনলি তেরোশো টাকা, আটশো টাকা করে।
হ্যাঁ। হুম।
এই লটিটা নিলে পঁয়ত্রিশশো টাকা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত পিস, সাত পিসের লট হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আপনার দোকানের নাম এবং লোকেশনটা একটু জানাই দেন।
আমার দোকানের নাম হচ্ছে সিরকুটিয়া তৈরি কালেকশন এন্টারপ্রাইজ।
সিরকুডিয়া তৈয়বাগ কালুশাহ এন্টারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ, এটার লোকেশন
আর এটার লোকেশন ভাটিয়ারি আপনার ভিএম গেট হয়ে একশো গজ দক্ষিণে, এই যে Shah Amanat filling station, Shah Amanat filling স্টেশনের অপোজিটে হলো ভাইয়ার দোকান। ওনাকে সবসময় পাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মারবেন, যাতে আপনাদের সুবিধা হয় মালামাল ক্রয় করতে। তো কুরিয়ারের মাধ্যমে সারা দেশ থেকে আপনারা চাইলে মালামালগুলো কিনতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আমরা শুরু করতে পারি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বাতাস, এ দেখেন এয়ার কুলারের বাতাস দেখাচ্ছি আপনি আপনারে।
হ্যাঁ, এটা কত?
অ্যাভেলেবেল আছে পাঁচ হাজার টাকা ভাইয়া।
পাঁচ হাজার টাকা এয়ার কুলার, গরমের হট প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর বাতাস ভাই, প্রচুর বাতাস।
নিচেটা কত?
নিচেরটাও সেম প্রাইস, এটাও সেম প্রাইস।
এটা কত?
কোনটা? নিচেরটাও সেম প্রাইস, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। উপরেরটা নিল পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এয়ার কুলার গরমের হট প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন, আগ্রহী যারা,
হ্যাঁ হ্যাঁ, এ দেখেন,
সবগুলো হলো পাঁচ পাঁচ হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
কত?
এটা নিল পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা এয়ার কুলার।
জি ভাইয়া, এটা নিল পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
আর নিচের এটা কত? আর ওইটা
এগুলো নিলে আপনার পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা নিলে বত্রিশশো টাকা, এটা নিলে বত্রিশশো টাকা ভাইয়া, ঠিক আছে।
কোনটা? বত্রিশশো টাকা।
আর এটা নিল পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা।
ঠিক আছে। এরকম চালু দেখা দেখা মাল দিব, এরকম চালু করে করে দেখা দেখা মাল দিব, দেখছেন।
বুঝি নাই? হ্যাঁ হ্যাঁ, প্রচুর গরম, ভাইয়াকে দেখলে বোঝা যাচ্ছে লুঙ্গি পরা।
পাঁচ হাজার টাকা করে, পাঁচ হাজার টাকা।
এটা কত? হানি বলেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা নিল পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
তারপর এখানে মাইক্রোওভেন, মাইক্রোওভেন আপনি এটা এটা হচ্ছে আপনার এলজি মেড ইন কোরিয়া লেখা আছে, দেখাই দিব।
হুম
কাস্টমার নিলে আমি প্রয়োজন পিছনে দেখাই দিব। এটা নিল পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
তারপর এটা হচ্ছে এলজি, এটা নিল পাঁচ হাজার টাকা ভাইয়া, ঠিক আছে।
পাঁচ হাজার টাকা। Electric oven
electric oven এক হাজার টাকা, চালু করে দেখাই দিব এক হাজার টাকা। এটা হচ্ছে মাইক্রোওভেন ওয়েলবুলের, দেখেন একদম ফ্রেশ ভাইয়া। এটা নিলে পাঁচ হাজার টাকা, এটা নিল পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা মাইক্রোওভেন,
হ্যাঁ হ্যাঁ, তারপর এটা নিল পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা।
জি ভাইয়া, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, ঠিক আছে, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এটাও পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর যারা তিন হাজার টাকার উপরে মাল নেবে, আমার থেকে এখানে পাঁচটা আছে মনে হয়, তিন হাজার টাকার উপরে মাল নিলে একটা করে ফ্রি দেওয়া হবে।
জালি।
হ্যাঁ হ্যাঁ, জাজর বলে কেউ, জালি বলে কেউ। পোস্টার এগুলো হচ্ছে একদম একদম একদিনের জন্য ইউজ হয় না, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা করে। ওদের একটা ছোট বাচ্চাদের গিয়ে আর কি কাপড়ের ক্লিপ, মানে এগুলো কাপড় শুকা দেয় আর কি। এটা প্রাইস হচ্ছে আপনার,
এগুলো সুবিধা হলো আপনার বাতাস হলো ছাদের মধ্যে আর উড়ে যাবে না, ছোট জিনিস যেহেতু পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত?
এটা প্রাইস হচ্ছে আপনার তিনশো টাকা ভাইয়া।
তিনশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্লাক্স তিন লিটারের, ঠিক আছে, অনলি এক হাজার টাকা ভাইয়া।
ওকে, প্লাগ কত? অনলি এক হাজার টাকা। এই যে উপরে এয়ারপোর্টের এগুলো এক হাজার টাকা করে।
এগুলো নিলে এক হাজার টাকা করে, আবার এগুলো নিলে তিনশো টাকা করে।
তিনশো টাকায় ফ্লাক্স।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ভিতরে কাঁচটা নাই, কাঁচ ভাঙা আর কি।
সমস্যা কি এগুলো?
এগুলো কাঁচ ভালো আছে, এগুলো কাঁচ ভাঙা তার কারণে।
আচ্ছা, এখানে নিয়ে আমার কতগুলো স্যান্ডউইচ মেকার দেওয়া আছে।
এগুলো হচ্ছে অনলি এক হাজার করে।
এটা প্রতি পিস এক হাজার টাকা করে স্যান্ডউইচ মেকার।
হ্যাঁ, সেন্টেন্স মেকার। আর এটা হচ্ছে আপনার,
আপনারা যারা এগুলো সম্পর্কে জানেন না, ইউটিউবে ভিডিও চার্জ দিলে পেয়ে যাবেন এগুলোর কাজ কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে পাস্তা মেকার আঠাশশো টাকা।
আচ্ছা, আড়াইশো টাকা,
জি ভাইয়া। আর এই জোড়াটা হচ্ছে আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা,
হ্যাঁ হ্যাঁ, এই জোড়া একটা ওয়ান লিটার ফ্লাক্স আছে, এটা কটবাড়ি আছে, ঠিক আছে। নিলে এক হাজার টাকা এই দোনোটা ফ্লাক্স।
দুইটা ফ্লাক্স এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ফ্লাক্স এক হাজার টাকা।
এটা কি?
মাইক্রোওভেন চার হাজার পাঁচশো টাকা।
হুম, চার হাজার পাঁচশো টাকা মাইক্রোওভেন,
হ্যাঁ হ্যাঁ, এটা নিল চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে ভাইয়া। তারপর এটা হচ্ছে আপনার চুল স্ট্রেট করা মেশিন, তিন প্রকার, এটা তিন পার্টের মাল আপনাকে দেখাই। এ দেখেন তিন পার্টের মাল, ঠিক আছে, একদম ফ্রেশ, একদিনের জন্য এগুলো ইউজ হয় না।
হুম,
এটা প্রাইস হচ্ছে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এগুলো অপশন থেকে নেওয়া
হ্যাঁ হ্যাঁ, অপশন থেকে নাও। একটা, দুইটা, তিনটা, চারটা রাইস কুকার, এগুলো আপনার থেকে কাজ করতে হবে ভাইয়া।
কি এগুলা?
এগুলো স্যারেটা হচ্ছে বারোশো টাকা।
চারটা রাইস কুকার বারোশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আর এটা হচ্ছে mixer machine, hand mixer, এটা প্রাইস হচ্ছে আপনার দুই হাজার টাকা।
হুম, hand mixer দুই হাজার টাকা।
আর এটা হচ্ছে জাপানের এস এস এর ব্লেন্ডার, এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটার কার্টন সহ আছে, এটার কার্টন সহ আছে।
আচ্ছা, এগুলো বক্স সহকারে। এটা কত?
হ্যাঁ, বক্স সহকারে আছে। এটা নিলে তিন হাজার টাকা, আর এটা নিলে দুই হাজার আটশো টাকা।
দুই হাজার আটশো টাকা।
ঠিক আছে।
ইয়া ইলেকট্রিক কেটলি
এটা হচ্ছে electric kettle four point seven litre, made in Malaysia. এটা প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ওকে আছে, ফ্রেশ আছে। Cooker
Rice and curry cooker
এগুলো রাইস, অনলি রাইস কুকার। এটা Nova Blackberry three point two litre, আর এটা হচ্ছে আপনার কিয়ামের টু পয়েন্ট এইট লিটার। আপনি যেটা নেবেন নেন ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখানে লবার এখানে লবার ম্যাট আছে তিনটা, ঠিক আছে।
এগুলো কি?
এগুলো প্রাইস প্রাইস হবে আপনার তিন হাজার টাকা অনলি।
তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিনোটা নিলে তিন হাজার টাকা।
এই যে ইলেকট্রিক ওভেন
ইলেকট্রিক ইভেন এটা নিলে পনেরোশো টাকা, এটা নিলেও পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা। আর এখানে অনেকগুলো আপনার কেটলির কালেকশন,
ঠিক আছে। এখানে কেটলিগুলো হচ্ছে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে কেটলি,
হ্যাঁ হ্যাঁ, চেক করে দিব, প্রতিটা মাল চেক করে দিব। গামবুট ভাইয়া পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা ভাইয়া, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
হ্যাঁ, কমপ্লিট বক্স আছে, ব্লেড সহ আছে, দেখেন ব্লেড সহ আছে, অনলি পনেরোশো টাকা। ভাইয়া এগুলো হচ্ছে সিক্স একটা সেট, সেভেন পিসের একটা সেট পাঁচশো টাকা করে।
সেভেন পিস আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা পুরের একটা লট,
আচ্ছা,
এক দুই তিন চার পাঁচ, পাঁচটা নিলে পাঁচ হাজার টাকা।
পাঁচটা পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা পাঁচ হাজার টাকা।
এই যে আপনার এই সাইকেল, এগুলো কত করে?
এগুলো হচ্ছে সাইকেল, ঠিক আছে, আপনারা ইয়া করে নিতে পারবেন।
হুম,
এগুলো প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপনার ট্রেডমিল,
হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, কুকার অনলি তেরোশো টাকা কিয়ামের।
তেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে ব্লেন্ডার।
কিমা মেশিন, কিমা মেশিন
হ্যাঁ হ্যাঁ, এগুলো ব্লেন্ডার কিমা মেশিন, এটা প্রাইস হচ্ছে আপনার আটশো টাকা করে।
আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই লটিটা নিলে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর এখানে একটা লট আছে, আমি দেখাচ্ছি আপনারে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত পিস, সাত পিসের লট হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখানে দুইটা স্কেল আছে, চারটা চুলা আছে, একটা রুম হিটার আছে। তারপর
আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর নোবেনা কোম্পানি, এগুলো হচ্ছে পাঁচ হাজার টাকা করে।
মাইক্রোওভেন,
মাইক্রোওভেন এগুলো মেড ইন কোরিয়া লেখা আছে, আমি দেখাই দিব প্রয়োজনে, যে নিবে তাকে আমি প্রয়োজনে দেখাই দিব, মেড ইন কোরিয়া লেখা আছে।
হুম, মাইক্রোওভেন
মাইক্রোওভেন চার হাজার টাকা অনলি।
চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা নিলে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা মাইক্রোওভেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর ইলেকট্রিক ওভেন বাটারফ্লাই আছে, এটা প্রাইস হচ্ছে আপনার দুই হাজার টাকা। তারপর স্যামসাং এর মাইক্রোওভেন, এটা নিলে তিন হাজার টাকা।
মাইক্রোওয়েভ
একটা নিলে নয়শো টাকা,
হুম, একটা ব্লান্ডার নশো টাকা।
হ্যাঁ, আর দুইটা নিলে ষোলোশো টাকা,
হুম, দুটা নিলে ষোলোশো টাকা।
ঠিক আছে। আর এগুলো হচ্ছে ষোলো ইঞ্চি ফ্যান বাইশশো টাকা করে। আর হ্যাঁ হ্যাঁ ষোলো ইঞ্চি বাইশশো টাকা, আর বারো ইঞ্চি আঠারোশো টাকা।
রিচার্জেবল ফ্যান বাইশশো টাকা করে।
আর সোনি স্যামসাং এর স্মার্ট টিভি বারো হাজার টাকা করে।
এটা বত্রিশ ইঞ্চি সোনি স্মার্ট টিভি, সোনি এগুলা।
হ্যাঁ হ্যাঁ সোনি স্মার্ট, ঠিক আছে, এগুলো প্রাইস পড়বে বারো হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বারো হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে ফ্রেশ মাল, ফ্রেশ মাল ফ্রেশ দাম, ঠিক আছে। এগুলো প্রাইস পড়বে আপনার অনলি পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো টাকা করে।
আপনি যেটা ইচ্ছে ওইটা নিতে পারবেন, পঁয়ত্রিশশো টাকা। মার, ঠিক আছে, এটা বক্স আছে পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ, হুম, পঁয়ত্রিশশো টাকা,
গড়ে আটশো টাকা করে।
আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আর এগুলো হচ্ছে ডাইরেক্ট ফ্যান, ওয়াটন ফ্যান দশ ইঞ্চি, হ্যাঁ ডাইরেক্ট ডাইরেক্ট ফ্যান আর কি, এগুলো প্রাইস পড়বে আপনার বারোশো টাকা করে।
ইলেকট্রিক বারোশো টাকা।
ন্যাশনাল গ্রাইন্ডার মেশিন বারোশো ওয়াট, ঠিক আছে, এটা প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, গ্রাইন্ডার। হ্যাঁ, পাঁচ হাজার টাকা। মিক্সার মেশিন
হুম, এটা যে কোনো কিছু মিক্সার করতে পারবে, এটা প্রাইস পড়বে আপনার আড়াই হাজার টাকা।
দুই হাজার পাঁচশো টাকা।
হুম হুম দুই হাজার পাঁচশো টাকা ভাইয়া। এগুলো হচ্ছে আপনার যেটা নিবে ওইটা প্রাইস, এগুলো নিলে আপনার সতেরোশো টাকা, এগুলো নিলে দুই হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, পিছনের যেগুলো বড় আছে এগুলো যার বাতি আর কিনা, এটা হলো আপনার দুই হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ এগুলো বেডরুমে ইউজ করে সবচেয়ে বেশি,
আর সামনের সামনের যেগুলো এগুলো সতেরোশো টাকা করে,
সতেরোশো টাকা। সুজুকি জাপান টেকনোলজি, এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা করে এক গোড়া।
পঁয়ত্রিশশো টাকা করে। হাফ ঘোড়াটা, এটা হাফ ঘোড়া কত?
হ্যাঁ হ্যাঁ হাফ গোড়া, হাফ গোড়া হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা। এটা পঁয়ত্রিশশো টাকা।
আর এক গোড়া, এটা হচ্ছে এক গোড়া।
এটা হলো এক ঘোড়া।
এটা আয়রন ন্যাশনাল এই প্যানাসোনিকের মেড ইন জাপানের, এটা প্রাইস পড়বে আপনার তেরোশো টাকা।
হুম, তেরোশো টাকা।